প্রিয় শ্রোতা বন্ধু, গল্প কাহিনীর দেশে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে গল্প আমি শোনাতে যাচ্ছি, গল্পের লেখক আনন্দ বাগচী। গল্পের নাম হাওয়া। গল্প শুরু করবার আগে শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করছি আজকের গল্প হাওয়া। বছর দশেক বয়সের স্মৃতি এমনিতেই কিছুটা ঝাপসা, সব ভালো মনে পড়ে না। তার উপর তা যদি হয় পঞ্চাশ বছর আগেকার কথা। সেই সময় হাওয়া বদল করতে যাওয়ার একটা রেওয়াজ ছিল মনে আছে। ওই উদ্দেশ্যেই আমরা সবাই মিলে সেবার বেরিয়েছিলাম। উত্তর ভারতের ঠিক কোন জায়গায় তা অবশ্যই মনে নেই। একটা মনের মতন বাড়ি পেয়ে গিয়ে বাবা তো মহা খুশি। ভাড়াটাও বলতে গেলে বেশ সস্তা, ধারে কাছে কোনো বাড়ি নেই। হাওয়া বদলের পক্ষে এইরকম নিরিবিলি জায়গা খুবই ভালো। স্থির হলো মাসখানেক আমরা এখানেই থাকব। মাঝে মধ্যে আশেপাশে দূরে কাছে যা দেখার আছে দেখে আসব, তারপর আবার ঘরে ফিরে শুয়ে বসে বিশ্রাম। এই বাড়ির কেয়ারটেকারই সব ব্যবস্থা করে দেবেন। গাড়ি ডেকে এনে দেওয়া থেকে শুরু করে দোকান বাজার ইস্তক। সেই হিসেবে কত কম ভাড়া ভাবাই যায় না। যেদিন যেমন খুশি মা রাঁধবে, আমরা খাবো, গল্প করব আর ঘুমাবো। লুডো, ক্যারাম আর তাস আমরা সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। সেই সঙ্গে দরকারি ওষুধপত্র, গল্পের বই, এমনি সব টুকিটাকি। সেদিন রোববারের কথা। কেয়ারটেকার গাড়ি ডেকে এনেছেন, কিন্তু রাত থেকে আমার শরীরটা ভালো ছিল না। সকালে দেখা গেল গা গরম হয়েছে। বাবা বললেন, গাড়ি যখন এসেই গেছে আমরা বরং একটু ঘুরে আসি। বেশি দূরে যাব না, দুপুরের আগেই ফিরে আসব। খোকা, তোর গিয়ে কাজ নেই, দরজা বন্ধ করে বাড়িতে থাক। কেয়ারটেকার এসে একবার না হয় দেখে যাবে, আমি বলে দিয়ে যাচ্ছি। আমি রাজি হলাম। মা বাবার সঙ্গে বোন দুটি চলে যাবার পর আমি সদর দরজা বন্ধ করে দিলাম।
খানিকক্ষণ গল্পের বই নাড়াচাড়া করলাম, মন বসল না। তারপর খাবার আর ওষুধ খেয়ে শুয়ে পড়লাম। একা আছি, কেমন ছমছমে নির্জনতা, গা ভারী হয়ে আসছে। একটু পরেই ঠুকঠুক আওয়াজ হলো দরজায়। স্বস্তি পেলাম, যাক কেয়ারটেকারের সঙ্গে দুই দণ্ড অন্তত কথা বলা যাবে। কিন্তু জানলা দিয়ে উকি মেরে আমি অবাক হয়ে গেলাম। না, উনি আসেননি। বাইরে দাঁড়িয়ে আছে আমারই বয়সের একটি ছেলে। চোখাচোখি হতেই ইশারায় ডাকল। হাতে এক মুঠো মার্বেল, আমার সঙ্গে খেলা করতে চায়। গুলি খেলতে আমি ভালোবাসি, কিন্তু বাবা পছন্দ করেন না। আসলে পাড়ার বখাটে ছেলেরাই মার্বেল নিয়ে হল্লা করে তো, সেই জন্য। আমি আবার ছেলেটার দিকে তাকালাম, বুঝলাম ছেলেটা কিন্তু বোবা। মুখ চোখের ভঙ্গি করছে, কিন্তু মুখে শব্দ নেই। কষ্ট হলো ওর জন্য। আহারে, এই বয়সেই এই অবস্থা। বাইরে বেরোতেই ছেলেটা এক অদ্ভুত কাণ্ড করল। আমাকে পাশ কাটিয়ে ছুটে বাড়ির ভেতরে ঢুকে গেল। হকচকিয়ে গিয়েছিলাম। তারপর আমিও ছুটছিলাম ওকে ধরবার জন্য, কিন্তু ঘরগুলো তন্ন তন্ন করে খুঁজেও ওকে আর দেখতে পেলাম না। আশ্চর্য, রান্নাঘর, বাথরুম, খাটের নিচ, সোফার পিছনে কোথাও বাদ রাখিনি। এমন সময় সাইকেলের ঘন্টি। সদরের দিকে আসতেই কেয়ারটেকারের মুখোমুখি। দরজা খোলা দেখে অবাক হয়ে উনি ভেতরে ঢুকে পড়েছেন। ভদ্রলোক অবাঙালি হলে কি হবে, ভালোই বাংলা বলতে পারেন। কি ব্যাপার, দরজা খুলে রাখতে নিষেধ করা হয়েছিল যে? ওকে দেখে দরজা খুলেছিলাম। কে? কার কথা বলছো? একটা ছেলে, আমারই বয়সী। ছেলে? এখানে ছেলে আসবে কোত্থেকে? কোথায় সে? ভেতরেই ঢুকেছে। তো ডাকো তাকে, দেখি কেমন ছেলে। ছিল, কিন্তু এখন তো দেখছি না। তাজ্জব, জ্বরের ঘোরে অমন একটু আধটু ভুল দেখে কেউ কেউ। ঘোর কি বলছেন? সামান্য গা গরম হয়েছিল সকালে, এখন বোধ হয় তাও নেই। আমি আপনাকে বলছি, আমি মোটেও ভুল দেখিনি।
বেশ, ভুল দেখনি, ঠিক আছে। কি নাম জিজ্ঞাসা করেছিলে? না। নাম তো জিজ্ঞাসা করা উচিত ছিল। কি কি করে করব? মানে? ছেলেটা যে বোবা। হ্যাঁ? কেয়ারটেকার আঁতকে উঠলেন। বোবা? আপনি কি চেনেন তাকে? ওর মুখ কেমন ফ্যাকাশে দেখালো। না না, আমি কি করে চিনব? এরকম কেউ নেই এই অঞ্চলে। বুঝলাম উনি মিথ্যে বলছেন, আসলে কিছু চেপে যাচ্ছেন, ভয়ও পাচ্ছেন। আপনি সত্যি বলছেন তো? আরে মিথ্যে কেন বলবো? যাকগে, আমি চলি। হ্যাঁ, দরজাটা বন্ধ করে দাও, এসব কথা কাউকে বলার দরকার নেই। আমি কিছু বলার আগেই সাইকেলে চেপে উনি চলে গেলেন। দরজা বন্ধ করতেই মনে হলো বোবা ছেলেটাকে উনি নিশ্চয়ই চেনেন। ছেলেটা হয়তো এই বাড়িতেই অপঘাতে মারা গিয়েছিল, তাই চেপে যেতে চাইছেন, কারণ ব্যাপারটা ফাঁস হয়ে গেলে এই বাড়ির বদনাম হয়ে যাবে, কেউ আর ভাড়া নিতে চাইবে না, বিনে পয়সা দিলেও হয়তো নেবে না। দরজা বন্ধ করে পিছন ফিরতেই ভূত দেখার মতন চমকে উঠলাম। এক মুঠো মার্বেল কেউ যেন আমার সামনে সাজিয়ে রেখেছে, অথচ একটু আগেও এখানে কিছু ছিল না। তার মানে শিরদাঁড়া বেয়ে যেন বরফ জল ফোটায় ফোটায় নেমে এসেছিল। ব্যাস, আর কিছু মনে নেই। নিশ্চয়ই মেঝের ওপর অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম। ডাকাডাকিতে ধর্মর করে উঠে বসে দেখি বাবা মা দুজনে আমার মুখের ওপর ঝুঁকে দাঁড়িয়ে আছেন। চমকে গেলাম। দরজা খুলে দিল কে? আমি তো নিজে হাতে বন্ধ করেছিলাম, আমার স্পষ্ট মনে আছে। প্রিয় শ্রোতা বন্ধু, এই ছিল আজকের গল্প হাওয়া। লেখক ছিলেন আনন্দ বাগচী। গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দেবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই গল্প দিয়ে আমাদের আজকের এই পর্ব এখানেই শেষ হচ্ছে। আগামী পর্বে নতুন গল্প নিয়ে আমি হাজির হব। নমস্কার।